আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন এবং এই বিষয়ে জানুন, যে বিষয়ে জানলে কাউকে যে জ্ঞান, দুনিয়ার তো অনেক জ্ঞান, অনেক লোক অনেক কিছু দেয়, বাজার থেকে বাজার করা, অমুক জায়গায় দোকানে মাল সস্তা, তমকের দোকানে কাপড় সস্তা, তমকের দোকানে খাবার সস্তা, এই জিনিসগুলো যদি জানেন, এটাতে মানে আপনি যদি কাউকে গল্প হিসেবেও শোনান তাহলেও নেকি পাবেন, এবং সে যদি আমল করে তাহলেও নেকি পাবেন। আর আমার ইবাদত কবুল হবে কি হবে না এটা আমি জানি না, কিন্তু আমি যদি কাউকে শিখিয়ে যাই, সে যদি ওই আমলটা করে, তাহলে আমাকে মনে করুন একটা সুন্নতের আমল যদি করা হয়, তাহলে পাঁচশো রিকাত নফল নামাজ পড়া বা পাঁচশো বছর নফল নামাজ পড়ার সমান সমতুল্য একটা স্বভাব পাওয়া যায়। যাই হোক, সমাজের মাধ্যমে যদি সমাজে আপনার নজরে যদি কোনো রকম এরকম ধরনের ঘটনা ঘটলো যে যে জিনিসটার মশলা আপনার জানা নেই, যদি আপনি জানেন সেখানে আপনি বলতে পারবেন যে ভাই এরম নয় এরকম, ওরম নয় ওরকম। এবার কে মানলো না মানলো সে বিষয়টা আলাদা, আপনি তো বলে দিলেন, আপনি বলে আপনি জান্নাত কামিয়ে নিলেন, মানা না মানা সেটা তার ব্যক্তিগত বিষয়, বা আল্লাহ কারো হিদায়ত করলে সে মানবে, না হলে মানবে না। তো আজকে যে হাদিসটা বলবো, এটা আমাদের সমাজে যে বিধবা মা, বোন, বেটিদের ওপর এই জিনিসটা হয়ে থাকে। আর এটা যদি জানেন তাহলে এ থেকে বাঁচতে পারবেন, যদি না জানেন তাহলে যেরকম সমাজ চালাবে সেরকম চলবেন। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আর এটা হচ্ছে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশে পার্ট চোদ্দো বানিয়েছিলাম, তারপর থেকে বানাবো। আর তার আগে আল্লাহর নামটা নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আহলুহু। এই ঘটনাটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুজরে যাওয়ার পরে, আর যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুজরে যাওয়ার পরে, যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত, মানে উনি যখন কমান্ডার ছিলেন বা উনি যখন প্রেসিডেন্ট ছিলেন সমগ্র মানে মুসলিম ক্যান্টির, মানে ওনার ইয়েতে যতগুলো ছিল, ঠিক আছে, তো উনি প্রেসিডেন্ট ছিল, উনি একটা রায় দিয়েছিলেন, সেই রায়ের বিষয়ে এটা হাদিস নম্বর হচ্ছে দু হাজার সাতান্ন, তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো তিয়াত্তর। কারো সন্দেহ হলে সে দেখে নিতে পারে। এটা হচ্ছে সাঈদ বিন মুসাইয়াব নামক এক তাবিনের কাছ থেকে লিপিবদ্ধ করা হয়েছে। তো তিনি বলছে বলছিলেন যে তিনি বলেন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা মীমাংসা বাবদ একটা রায়, মানে দিয়াত, দিয়াত কাকে বলে? দিয়াত মানে জানতে হবে। <clears throat> দিয়াত হচ্ছে আমাকে কেউ হত্যা করে দিল, আমাকে যে হত্যা করলো সে হয়তো লড়াই ঝগড়া করতে করতে কোনো কারণে মারামারি হলো, তো আমি মারা গেলাম। সে আমাকে মারবো বলে আসেনি, সে আমাকে সবক শেখানোর জন্য হয়তো দু এক ছাপ থাপ্পড় বা আমার ওপর অত্যাচার করতে গিয়ে দু এক থাপ্পড় বা গাড়ি নিয়ে যেতে গিয়ে পড়ে আমি হয়তো কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট বাবদ বা কোনো কারণবশত আমি মারা গেছি, সে কিন্তু মারবো বলে আসেনি, বুঝে গেল তো? আর যদি সে তার দিয়া ধার্য হয়, আর যদি মনে করুন যে সে হত্যা করবো বলে এসছে, নিহতা যার হাতে হাতিয়ার নেই বা নির্দোষ, দুজনকে মারা নিষিদ্ধ আছে ইসলামের মধ্যে। যার কাছে কোনো হাতিয়ার নেই তাকে মারা যাবে না, আর সে দুশ্মনী যেরকমই হোক না কেন। আর যদি নির্দোষ হয় তাকে তো মারা যাবে না। যদি তাকে মারা হয় তাহলে তার বিনিময়ে তার শিরোচ্ছেদ করে দেওয়া হবে। তার ইসলামী শরীয়ত আইনে আমি যদি কাউকে নিহতা মানে যার হাতে হাতিয়ার নেই, আমি যদি তাকে হাতিয়ারে করে মারি, আমি যে হাতিয়ারে করে মারবো সেই হাতিয়ার তার কাছে থাকতে হবে। তারপর আমি যদি মারি তাহলে সে যদি অপরাধী হয় তাহলে, আর যদি সে অপরাধী হয় তার কাছে কোনো অস্ত্র নেই, আমার কাছে অস্ত্র আছে, আমি সেই অস্ত্রের মারফতে মারতে পারি না। আর আরেকটা বিষয় হচ্ছে যে নির্দোষ সে, তাকে আমি মেরে দিলাম, তাহলে আমার ইসলামী শরীয়তে আমার সাজা হচ্ছে আমারও শিরোচ্ছেদ করে দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া। চোখ যদি কারো কানা করে দিই আমি নির্দোষ ব্যক্তির, তাহলে আমারও চোখ কানা করে দেবে। আমি যদি কারো হাত ভেঙে দিই নির্দোষ ব্যক্তির, জুলুম করি, তাহলে আমার হাত ভেঙে দেওয়ার এটা ইসলামিক শরীয়ত, মানে এটা হচ্ছে দণ্ড বাবদ। তো এইবার আরেকটা বিষয় হচ্ছে যে আমি কাউকে মার্ডার করলে করে ফেলেছি হয়তো, তার বাড়ির লোক আমাকে ক্ষমা করে দিয়েছে যে ওকে মারতে আমাদের তো চলেই গেছে, তাকে আর মরে কোনো লাভ নেই, মারতে হবে না। তো তারপরে জরিমানা দিতে হয়, সেই জরিমানাটার নাম হচ্ছে দিয়াত। আরবি ভাষায় জরিমানার নাম হচ্ছে দিয়াত, বা আপনি যদি এরকম মনে করেন জরিমানা বলতে পারেন, বা খেসারত বলতে পারেন, বা দণ্ড বলতে পারেন, তার নাম হচ্ছে দিয়াত, ঠিক আছে? তো আকিল নামক এক ব্যক্তি মারা যায়, তো তার উপর যে দিয়াত ধার্য করা হয়, যে খুনি সাবিস্ত হয়ে হয়ে যাওয়ার পরে তার উপর দিয়াত ধার্য করেছে যে আকিলের বাড়ির লোককে তোমাকে দিয়াত দিতে হবে। কে ধরেছে এটা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা। তো উনি, উনার স্ত্রী ছিল, বিধবা হয়ে গেছে স্বামী মারা গেলে, তো এখানে রায় দিয়েছে যে উনার যে দিয়াতের যে অর্থ হবে সেটা পাবে উনার মা বাপ, ওয়ারিসরা, বা ওনার বাচ্চা থাকলে বাচ্চারা, নাহলে মা বাপ পাবে, কিন্তু স্ত্রীর জন্য ওটা ইয়ে করিনি, বুঝে গেল তো? মানে স্ত্রী পাবে এরম ধরনের কোনো রায় দিইনি, বা এরম রায় দিয়েছে যে ওয়ারিস হিসেবে যেটুকুন পায় সেইটুকুন পাবে, এরকম ধরনের রায় দিয়েছে। এরমই হবে হয়তো ওয়ারিস হিসেবে পাবে, স্ত্রীর জন্য পার্সোনালভাবে কোনো কিছু দিইনি। তখন ওইখানে এক দায় দাইহক বিন সুফিয়ান নামক একজন কিলাবি গোত্রের মানুষ ছিল, মানে এটা কিলাবি বলে একটা গ্রামের নাম, সেই গ্রামের ঘটনা এটা। তো ওই ওখানে একজন সাফি সাহাবি ছিলেন। সাহাবি এসে তখন খলিফাকে বলছে, ইয়া মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ইয়া খলিফা, তোমার হিসাবে একটা ভুল হচ্ছে। খলিফা হচ্ছে কমান্ডার, খলিফা হচ্ছে জজ, তাকে একজন সাহাবী এসে বলছে যে এটা আপনার ভুল হচ্ছে, যদিও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে কিরকম বিষয়? তখন উনি বলছেন, কে বলছেন? দাহ হক নামক এক ব্যক্তি, তিনি বলছে যে আমাদের এই গ্রামে এরম ঘটনা আর একটা ঘটেছিল, তো আমরা এর রায় জানতাম না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে দূত মারফতে, মানে লোক মারফতে দায় ইয়ে আপনার ইয়ে গ্রাম থেকে, কিলাবি থেকে মদিনায় বা মক্কায় যেখানে হোক সেখানে নবীর কাছে পাঠানো হয়। এবার এর রায় জানতে পারা যায় এরকম একজন মারা গিয়েছিল তাদের। সেই মরহুম ব্যক্তির নাম কি ছিল? আসইয়াম আদ। লোকটার নাম আসইয়াম আদ। দিবাড়ি, সে হচ্ছে দিবাড়ি গোত্রের লোক বা দিবাড়ি বা ওদের সরনেম বা টাইটেল যাই হোক কেন, লোকটার নাম হচ্ছে আসইয়াম আদ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ে করেন, ফরমান জারি করেছিলেন যে ওই আসিয়ামের বিধবাকে, বিধবা স্ত্রী থাকলে কতগুলো আছে সেটা জন্য বিধবা স্ত্রীদেরকে তার স্বামীর দিয়াত অর্থাৎ তার জরিমানার অর্থ ওয়ারিস বানিয়ে দেওয়া হোক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ারিস বানায়নি। আর এটা যখন বললেন এই সাহাবী, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভুল বুঝতে পেরে নিজের বিচারটাকে ক্যান্সেল করে দিয়ে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচারের ওপর আমল করলেন এবং বলে দিলেন যে ওই ওপরে আকিলার স্ত্রী যে ছিল, আকিলা যে মারা গেছেন, তার স্ত্রীর ওপর এটা ধার্য করা হলো যে দিয়াতের অংশ, দিয়াত মানে জরিমানার অংশ তার স্বামী তার স্ত্রী পাবে। আমাদের সমাজে দেখা যায় যে কারো স্বামী মারা গেল, সেই বিধবার সেই যদি তার সরকারি চাকরি করেন, সেই মানে পেনশনের পয়সা বা প্রভিডেন্ট যে ফান্ডের পয়সা পাওয়া যায়, তো সেইগুলো দেওয়া হয় না, তার মা বাপরা নিয়ে নেয় কোনো কোনো ক্ষেত্রে, বা অন্য কেউ মানে পেশারে চোটে নিয়ে নেয়, সে তাদের তাদের কাছে দেওয়া হয় না। তো সেরম যদি আপনাদের নজরে এরম ধরনের কোনো ঘটনা আসে, এখন এই হাদিস নম্বর বলে দিলাম দু হাজার সাতান্ন, তিরমিজির পৃষ্ঠা নম্বর পাঁচশো তিয়াত্তর নম্বরের এই হাদিসটি তার কাছে বর্ণনা করবেন। এবার সে মানলো না মানলো তার ব্যাপারটা, বিষয়টা আলাদা, আপনি গোনা থেকে বেঁচে যাবেন। আপনার নজরে যদি কোনো কারো এরম হক মেরে নেয়, তার স্বামীর দিয়াতের পয়সা, স্বামী মারা গেছে, তার যে অর্থ মূল্য বাবদ যেটা পায়, জরিমানায় হোক বা সরকারি চাকরি করলে যে একটা অ্যামাউন্ট পাওয়া যায়, সেই অ্যামাউন্ট থেকে যেন ওই মহিলাকে বঞ্চিত না করে। বিবাহিত স্ত্রীদের বিষয়ে, তালাকি স্ত্রীদের বিষয়ে আমি জানি না, ঠিক আছে। এই একটা হাদিস রইল। দু নম্বর হাদিস হচ্ছে সেমই এরকম, কিন্তু এটাও একটা পেঁচিদার মতন। এটা হচ্ছে দু হাজার আটান্ন নম্বর তিরমিজির হাদিস, ওই পৃষ্ঠা নম্বর পাঁচশো তিয়াত্তরেতেই আছে। তো এতে বলছে যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিহানা গোত্রের এক স্ত্রীকে, স্ত্রী লোককে তার গর্ভপাতের দিয়াত ধারণ করেছিল। কিরকম হয়েছিল, একটা স্ত্রী লোক অন্য একটা স্ত্রীর সঙ্গে মারপিট করেছিল, এক মহিলা আর এক মহিলাকে মেরে, তিনি প্রেগনেন্ট ছিলেন আর তাকে এমন মারধর করা হয়েছে যে তার গর্ভপাত হয়ে গেছে। তো যেহেতু মারা গেছে, তো খেসারত বাবদ তাকেও একটা দিয়াত ধার্য করে দেওয়া হয়েছিল, কে রসুল করে দিয়েছিল লিহানা গোত্রের মহিলার উপর। কিরকম, যে তোমায় ওকে মেরেছো, তুমি জানতে যে ও মানে ইয়ে আছে, প্রেগনেন্ট আছে, ওনার পেটে বাচ্চা আছে, তারপরে তুমি ওনার মারপিট করেছো, তো তোমাকে একটা জরিমানা দিতে হবে। কি জরিমানা? একটা গুলাম কিনে দিতে হবে কিংবা একটা গুলাম দিতে হবে, গুলাম না হলে একটা বাঁদি দিতে হবে। বাঁদি ওই মহিলা সেবা করবে, আর গুলামটা, যে গুলামের কাজ হচ্ছে লোকের কাছে বাড়িতে মানে খামার গিয়ে বাগানে কাজ করে এনে যে মজুরিটা হয়, মজুরি বাবদ এনে মালিকের হাতে দিয়ে দেওয়া, আর মালিক তার বিনিময়ে তাকে খেতে দেবে। যাই হোক, তো এরকম একটা গুলাম কিংবা একটা বাঁদি দিতে হবে, বা দুটোই দিতে হবে, এরকম ধরনের কোনো একটা ফায়সালা হয়েছিল, ঠিক আছে। ফায়সালা হুকুম দিয়ে দেন, দিয়ে কিছু এবার দেওয়ার একটা টাইম আছে, অবধি আছে, যে চল্লিশ দিনের ভেতর কি এক মাসের ভেতর কি পনেরো দিনের ভেতর তোমাকে এটা দিতে হবে, এরকম হয়তো সবসময় তো সবাইকার কাছে মজুদ থাকে না। তো এর ভিতরে যার উপর জরিমানা করা হয়েছিল সেই মহিলার মানে কুদরতি মৌত হয়ে গেছে, ওনাকে কেউ মারেনি, এমনি মারা গেছে। যার উপর জরিমানা করেছিল অপরাধী মহিলা মারা গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় মানে বিচার করতে আসে, তখন বলছে যে মরহুমা রেখে যাওয়া যে সম্পত্তি আছে সেই ব্যাপারে ফায়সালা করলো। তাহলে ওই সম্পত্তিটা কি হবে? ওই মরহুমা মিরাশি তার স্বামী ও তার সন্তানদের কাছে দিয়ে দিতে বললো, বলছে তোমার স্ত্রী মারা গেছে, তুমি তোমার এই সম্পত্তি তোমার স্ত্রী, তুমি সে মালদার ছিল মহিলা, তোমার মানে স্বামী আর এবং ওই মহিলার আর স্বামী আর ছেলেদের কাছে দিয়ে দেওয়া হয়েছে, বন্টন করে দিয়েছে। কিন্তু তার উপর যে দিয়াতে একটা জরিমানা ছিল, সেই জরিমানার ধার্যকৃত দিয়াতে জরিমানা তোমার যে মানে আশাবা আশাবাগন, অর্থাৎ যে ওর সামান নিয়েছে, মিলকিয়াত নিয়েছে, তাদের উপর বাড়তে দেওয়া হলো যে তোমরা এই অত্যাচারী মহিলার স্বামী বা ছেলেকে ওই দিয়াত বাবদ যেটা ধার্য করা হয়েছে একটা গুলাম বা একটা বাঁদি বা দুটোই তোমাদের কাছে দিতে হবে, তাহলে তোমরা মিলকিয়াত পালে, আর না হলে ওই মিলকিয়াতের পয়সা দিয়ে কিনে দিতে হবে। ঋণ বাবদ, ওটা এক ধরনের ঋণ এসে গেল, তো ঋণ তোমাকে শোধ করতে হবে, তারপরে তুমি ওয়ারিশান সম্পত্তি পাবে। যাই হোক, দুটো বললাম, এই দুটো হাদিস আপনারা জানলেন, নিজে শুনুন, অপরের কাছে পাঠিয়ে দেন আল্লাহর ওয়াস্তে। আল্লাহ হাফিজ।